আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আনা নসিব জেন, এর অর্থ আমার ভাগ্য ভালো। আপনি যদি বলতে চান যে আমার ভাগ্য ভালো, তখন এর আরবি বাক্যটি হবে আনা নসিব জেন। এখানে আনা শব্দের অর্থ আমার, নসিব শব্দের অর্থ ভাগ্য, জেন শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে আনা নসিব জেন, এর অর্থ আমার ভাগ্য ভালো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এলিয়ম ইজি দাইফ, এর অর্থ আজ আসবে মেহমান। আপনি যদি বলতে চান আজ আসবে মেহমান, তখন এর আরবি বাক্য হবে এলিয়ম ইজি দাইফ। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, ইজি শব্দের অর্থ আসবে, দাইফ শব্দের অর্থ মেহমান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম ইজি দাইফ, এর অর্থ আজ আসবে মেহমান। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মকসুদ জিয়াদা, এর অর্থ আমি খুশি অনেক। আপনি যদি বলতে চান যে আমি খুশি অনেক, তখন এর আরবি বাক্য হবে আনা মকসুদ জিয়াদা। এখানে আনা শব্দের অর্থ আমি, মকসুদ শব্দের অর্থ খুশি, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে আনা মকসুদ জিয়াদা, এর অর্থ আমি খুশি অনেক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে খাল্লি হাদা বাদেনশীল, এর অর্থ থাক এটা পরে নিও। আপনি যদি বলতে চান যে থাক এটা পরে নিও, তখন এর আরবি বাক্যটি হবে খাল্লি হাদা বাদেনশীল। এখানে খাল্লি শব্দের অর্থ থাক, হাদা শব্দের অর্থ এটা, বাদেন শব্দের অর্থ পরে, শীল শব্দের অর্থ নিও। সব মিলিয়ে হচ্ছে খাল্লি হাদা বাদেনশীল, এর অর্থ থাক এটা পরে নিও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এর অর্থ এই ব্যাগটা গাড়িতে রাখো। আপনি যদি বলতে চান এই ব্যাগটা গাড়িতে রাখো, তখন এর আরবি বাক্য হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা শব্দের অর্থ এই, শান্তা শব্দের অর্থ ব্যাগ, খাল্লি শব্দের অর্থ রাখা, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এর অর্থ এই ব্যাগটা গাড়িতে রাখো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক হুয়া দারাব আনা, এর অর্থ বন্ধু সে আমাকে মারছে। আপনি যদি বলতে চান যে বন্ধু সে আমাকে মারছে, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক হুয়া দারাব আনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হুয়া শব্দের অর্থ সে, দারাব শব্দের অর্থ মারা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হুয়া দারাব আনা, এর অর্থ বন্ধু সে আমাকে মারছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া মাইসমা কালাম আনা, এর অর্থ সে আমার কথা শুনে না। আপনি যদি বলতে চান সে আমার কথা শুনে না, তখন এর আরবি বাক্যটি হবে হুয়া মাইসমা কালাম আনা। এখানে হুয়া শব্দের অর্থ সে, মাইসমা শব্দের অর্থ না শোনা, কালাম শব্দের অর্থ কথা, আনা শব্দের অর্থ আমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মাইসমা কালাম আনা, এর অর্থ সে আমার কথা শুনে না। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুফ আনা মারিদ জিয়াদা, এর অর্থ দেখো আমি অসুস্থ অনেক। আপনি যদি বলতে চান যে দেখো আমি অসুস্থ অনেক, তখন এর আরবি বাক্য হবে সুফ আনা মারিদ জিয়াদা। এখানে সুফ শব্দের অর্থ দেখা, আনা শব্দের অর্থ আমি, মারিদ শব্দের অর্থ অসুস্থ, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুপ আনা মারিদ জিয়াদা, এর অর্থ দেখো আমি অসুস্থ অনেক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সুফ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। আপনি যদি বলতে চান যে তুমি দেখো এটা কেমন, তখন এর আরবি বাক্য হবে ইনতা সুফ হাদা কেফ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, কেফ শব্দের অর্থ কেমন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুফ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা জিব রাতিব আলহিন, এর অর্থ আপনি এখন বেতন দেন। আপনি যদি কাউকে বলতে চান যে আপনি এখন বেতন দেন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব রাতিব আলহিন। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, জীব শব্দের অর্থ দেন, রাতিব শব্দের অর্থ বেতন, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা জীব রাতিব আলহিন, এর অর্থ আপনি এখন বেতন দেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতারো বাদেন তাল, এর অর্থ তুমি যাও পরে এসো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি যাও পরে এসো, তখন এর আরবি বাক্য হবে ইনতারো বাদেন তাল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, বাদেন শব্দের অর্থ পরে, তাল শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতারো বাদেন তাল, এর অর্থ তুমি যাও পরে এসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা এব্বি বুকরা ইজাজা, এর অর্থ আমি চাই আগামীকাল ছুটি। আপনি যদি বলতে চান যে আমি চাই আগামীকাল ছুটি, তখন এর আরবি বাক্য হবে আনা এব্বি বুকরা ইজাজা। এখানে আনা শব্দের অর্থ আমি, এব্বি শব্দের অর্থ চাই, বুকরা শব্দের অর্থ আগামীকাল, ইজাজা শব্দের অর্থ ছুটি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা এব্বি বুকরা ইজাজা, এর অর্থ আমি চাই আগামীকাল ছুটি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শুভ হেনা ইজলিস মামনু, এর অর্থ দেখেন এখানে বসা নিষেধ। আপনি যদি কাউকে বলতে চান যে দেখেন এখানে বসা নিষেধ, তখন এর আরবি বাক্যটি হবে শুভ হেনা ইজলিস মামনু। এখানে শুভ শব্দের অর্থ দেখা, হেনা শব্দের অর্থ এখানে, ইজলিস শব্দের অর্থ বসা, মামনু শব্দের অর্থ নিষেধ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুভ হেনা ইজলিস মামনু, এর অর্থ দেখেন এখানে বসা নিষেধ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাফি জালান হুয়া মজনুন, এর অর্থ তুমি রাগ করো না, সে পাগল। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি রাগ করো না, সে পাগল, তখন এর আরবি বাক্য হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মাফি জালান শব্দের অর্থ রাগ করো না, হুয়া শব্দের অর্থ সে, মজনুন শব্দের অর্থ পাগল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা, ইনতা মাফি জালান হুয়া মজনুন, এর অর্থ তুমি রাগ করো না, সে পাগল। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া গেল মাফি কয়েস, এর অর্থ তার মন ভালো না। আপনি যদি কাউকে বলতে চান যে তার মন ভালো না, তখন এর আরবি বাক্য হবে হুয়া গেলফ মাফি কয়েস। এখানে হুয়া শব্দের অর্থ তার, গেলফ শব্দের অর্থ মন, মাফি কয়েস শব্দের অর্থ ভালো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া গেলফ মাফি কয়েস, এর অর্থ তার মন ভালো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা আনা হাকিক লেশ মাফিজি, এর অর্থ এটা আমার হক কেন দিবেন না। আপনি যদি কাউকে বলতে চান এটা আমার হক কেন দিবেন না, তখন এর আরবি বাক্য হবে হাদা আনা হাকিক লেশ মাফিজিব। এখানে হাদা শব্দের অর্থ এটা, আনা শব্দের অর্থ আমার, হাকিক শব্দের অর্থ হক, লেশ শব্দের অর্থ কেন, মাফিজিব শব্দের অর্থ না দেওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা আনা হাকিক লেশ মাফিজিব, এর অর্থ এটা আমার হক কেন দিবেন না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা জিব এলিয়ম হিসাব, এর অর্থ তুমি আজকে হিসাব দিবে। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি আজকে হিসাব দিবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব এলিয়ম হিসাব। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, জিব শব্দের অর্থ দিবে, এলিয়ম শব্দের অর্থ আজকে, হিসাব শব্দের অর্থ হিসাব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা জিব এলিয়ম হিসাব, এর অর্থ তুমি আজকে হিসাব দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাফি খোপ আনা মজুদ, এর অর্থ তুমি ভয় পেও না, আমি আছি। আপনি যদি বলতে চান যে তুমি ভয় পেও না, আমি আছি, তখন এর আরবি বাক্য হবে ইনতা মাফি খোপ আনা মজুদ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মাফি খোপ শব্দের অর্থ ভয় পেও না, আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আসি। সব মিলিয়ে হচ্ছে ইনতা মাফি খোপ আনা মজুদ, এর অর্থ তুমি ভয় পেও না, আমি আসি।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্যই আমাদের এ সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।